আমারটা হচ্ছে একটু চিকন পাড়ের মধ্যে, এই যে দেখেন, একটা হচ্ছে একটু চিকন পাড়ের মধ্যে, এটা হচ্ছে রেড এর মধ্যে। ওয়াও, এটা একদম বউ বউ শাড়ি, একেবারে বউ বউ শাড়ি। হ্যাঁ, এখানেও হচ্ছে গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, কপার কালার থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রেড থাকছে অল ওভার শাড়িতে। অ্যান্ড আঁচলটা কিন্তু এটা ভীষণ সুন্দর। This is the আঁচল পার্ট, আঁচলটা ভীষণ সুন্দর। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে এরকম সুন্দর করে পুরোটাই হচ্ছে কাজ করা। বডিতে এটা থাকছে, বডি ফুল শাড়িতেই কিন্তু সেম পার্ট সেম ডিজাইনের মধ্যে থাকছে। বেসিক্যালি এটা হয়েছে যেটা আপনার হচ্ছে আমারটা যেরকম চিকন পাড়ের মধ্যে আছে, এটা ডাবল পাড়ের মধ্যে আছে। হ্যাঁ, মানে একটু চওড়া পাড়ের মধ্যে। আর কাজটাও একটু ঘন, মানে কাজটাও একটু বেশি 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 ঘন ঘন করে কাজ, দেখতেই পারছেন আর বুঝতেই পারছেন। এই যে একদম রেড কালারের মধ্যে সিঁদুর লাল, ঠিক আছে, এই কালারটা অনেক সুন্দর, একদম ডিপ সিঁদুর লালের মধ্যে। ইউএসএ তে ডেলিভারি করো? হ্যাঁ আপু করে, আপনি ইনবক্স করেন, ইনবক্সে অল ডিটেলস বলে দিবে। আর এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 20,500 টাকা।